Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পুঁই শাকের তরকারি। নিরামিষের দিনে গরম ভাতের সাথে এই পুঁই শাকের তরকারি হলে আর কিছুই লাগে না। এছাড়াও যে কোনো দিনেই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে, খুবই সুস্বাদু লাগে খেতে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পুঁই শাকের তরকারি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটাকে প্রথমে গোটা ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি, একদম কিন্তু ছোট ছোট করে কাটিনি, এমনিতেই পুঁই শাকটা মিলিয়ে যায়। কেটে নেওয়ার পর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পুঁই শাকে দেওয়ার জন্য কুমড়ো আর আলু কেটে নিয়েছি। কুমড়োগুলোকে একটু লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু আমি অল্পই দিয়েছি, অল্প তেলেই রান্নাটা করব। তো তেলটা যখন গরম হয়ে এসছে তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর পাঁচফোড়ন আর তেজপাতার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে তারপরে দিয়ে দিলাম কুমড়ো আর আলুগুলো। কুমড়ো আর আলুটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আলুটা আগে ভেজে নিয়ে সামান্য তারপরে কুমড়োটা দিতে পারো। অনেক সময় কুমড়োটা সেদ্ধ হতে চায় না, তো সেই জন্যই আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো কুমড়ো আর আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর 4-5টা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। এখন আদা কাঁচা লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এখন কুমড়ো আর আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পুঁই শাকগুলো। পুঁই শাকটা দিয়ে এখন সবজির সাথে পুঁই শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখন দেখতে পাচ্ছ পুঁই শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে পুঁই শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ পুঁই শাকটা কমেও এসছে। এখন আরও ঢাকা দিয়ে দিয়ে পুঁই শাকটাকে রান্না করে নেব। তো এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম, তো ঢাকা তুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ পুঁই শাকটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। তো এভাবেই খানিকক্ষণ আরও 5 মিনিট মতো রান্না করে নেব। আলু আর কুমড়ো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন 2-4টে আলু আর কুমড়োকে ভেঙে দিচ্ছি, এতে করে রান্নার একটা থিকনেস চলে আসবে। তো এখন আলু কুমড়োগুলোকে পুঁইশাকের সাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিতেই হবে অবশ্যই করে, কারণ চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু একদম পাল্টে যাবে।
তো এই জন্য অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে। তো চিনিটা দেওয়ার পর পুঁই শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরও খানিকক্ষণ টানিয়ে নেব, একদম শুকিয়ে নেব পুঁই শাকটাকে। তো এদিকে দেখতে পাচ্ছ আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এখন দেখো পুঁই শাকটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি, তো পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। তো তোমাদের এই পুঁই শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখতেই পেলে খুব কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা করে ফেলেছি, একদম কিন্তু বেশি সময় লাগেনি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে তোমাদের মতামত জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।